Abba, ate taratari hoccá go, mare gata mare, gana finne, tiya de.
আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে গতকাল। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে এই বাচ্চাটা তার বাবার কাছে আকুতি মিনতি করতেছে, "আব্বু, আমাকে মাটির ভিতরে গেড়ে ফেলা হয়েছে, তুমি টাকা নিয়ে আসো।" এই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পরে ব্যাপক পরিমাণে সাড়া পড়েছে। তদন্ত করে দেখা গেছে এটা চট্টগ্রাম কক্সবাজারে রোহিঙ্গাদের ভিতরে কিছু অপহরণকারীরা কিছুদিন ধরেই এরকম অপহরণ করে যাচ্ছে, যেখানে এই শিশুটাকে কিডন্যাপ করে মাটির ভিতরে গাড়ার পরে ভিডিও ধারণ করে যেটা যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দিয়েছে কিছু অপহরণকারী। সেখানে শোনা যাচ্ছে ছেলেটি তার বাবার কাছে আকুতি মিনতি করে বলতেছে যে, "টাকা নিয়ে আসো বাবা, আমাকে মাটির ভিতরে গেড়ে ফেলা হয়েছে।" যখন অপহরণকারীরা ফ্যামিলিতে যোগাযোগ করে বড় অ্যামাউন্টের টাকা দাবি করে, অপহরণকারীদের চাহিদা অনুযায়ী টাকা জোগাড় না হওয়ায় যত টাকা জোগাড় হয়েছিল হয়তো লাইকদারের মতো সেই টাকাটা তারা অপহরণকারীদের কাছে পাঠিয়েছে। তারপরে তারা অপহরণকারীরা সেই ছেলেকে ছেড়ে দিছে এবং ছেলের মা বাবা এখন পর্যন্ত কোনো অভিযোগ দায়ের করেনি তাদের পার্শ্ববর্তী থানায়, কারণ তারা হুমকির মুখে আছে। আর তারা চায়ও না পরবর্তীতে এরকম কোনো হুমকির মুখে পড়ুক বা তারা এই বিষয় নিয়ে কোনো কথা বলুক। এরকম কিছুদিন ধরে কক্সবাজারের আওতায় অপহরণকারীরা অপহরণ করে যাচ্ছে, যাদেরকে পুলিশের আওতায় আনা যাচ্ছে না। ভিডিওটা আপনারা প্রচুর পরিমাণে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন এবং দেখার সুযোগ করে দিবেন। এই শিশু বাচ্চাটা কি অপরাধ করছে যে তাকে মাটির ভিতরে গাড়তে হলো? আর ভিডিওটা প্রচুর শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিবেন।